এমন কোনো সম্মানিত মানুষ নেই যাকে অপমানিত করে উনি আনন্দ না পান। ওবায়দুল ইসলাম সাহেব চলে গেছেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক, একটু আগে বক্তব্য দিয়ে গেছেন। ঢাকা ইউনিভার্সিটিতে কালকে সোশ্যাল সায়েন্সের পরীক্ষা হচ্ছিল, সমাজবিজ্ঞানের। সে পরীক্ষার খাতায় প্রশ্ন এসেছে যে বেনজির এবং আওয়ামী লীগের যে নিহত এমপি আজিম, আনোয়ারুল আজিম আনার, তাদের সম্পর্কে তাদের বক্তব্য এবং তাদের সম্পর্কে পত্রিকার মন্তব্য কোট করে সেটির উপরে ব্যাখ্যা দিতে বলেছে। কোথায় নিয়ে গেছে দেশটাকে একবার চিন্তা করেন, কোথায় নিয়ে গেছে। আর যার সম্পর্কে আজকে আমরা আলোচনা করছি তিনি এই দেশকে কোথায় নিয়ে চলে গিয়েছিলেন। ইরাক ইরান দুটি মুসলিম রাষ্ট্রের মধ্যে যখন যুদ্ধ, তুমুল রক্তক্ষয়ী যুদ্ধ, সেই যুদ্ধের মীমাংসা করার জন্য যে আল কুদস কমিটি গঠন হয়েছিল, সেখানে শহীদ জিয়াউর রহমানকে নেতা নির্বাচিত করা হয়েছিল। আল্লাহ রাব্বুল আলামিন নবী এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামদেরকে পাঠিয়েছেন। দেখেন, সব সময় কোনো বিপদগামী গোত্রকে পথে আনার জন্যই তিনি তাদেরকে মুক্তির দিশারি হিসাবে প্রেরণ করেছেন। একদম আপনি সেই হযরত দাউদ আলাইহিস সালাম থেকে সুলাইমান আলাইহিস সালাম থেকে মুসা আলাইহিস সালাম, তারপরে অন্যান্য যারা লূত আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম এবং সর্বশেষ এবং সর্বশ্রেষ্ঠ নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত একই জিনিস। ওনারা নেই, কিন্তু ওনাদের আওলাদরা তো আছেন, ওনাদের বার্তাবাহকরা তো আছেন। জাতির সংকটে কারা এসে কখন উপস্থিত হয়, তাদের মর্যাদা কোথায় হবে এটা আপনারা নির্ধারণ করবেন। কিন্তু আমার কাছে মনে হয় ৭১ সনে জাতীয় জীবনে আমাদের যখন সবচেয়ে বড় একটি সংকট, সেই সময় কিন্তু আল্লাহর বিশেষ দূত হিসাবে জিয়াউর রহমান বীরউত্তম এসে হাজির হয়েছিলেন। তার ৮০ বছরের বৃদ্ধ থেকে ৮ বছরের শিশু পর্যন্ত কারো চোখ সেদিন অশ্রুবিহীন ছিল না। সেদিন গোটা বাংলাদেশ চলন্ত জানাজার নগরীতে পরিণত হয়েছিল। আমরা আজকে এখানে ওনার ধর্মীয় বিশ্বাস বা ধর্মীয় অনুভূতির কথা বলছি, বিশ্লেষণের কথা বলছি। জিয়াউর রহমান সাহেব ১৯ দফার মধ্যে কি বলেছেন? যে ইসলাম ধর্ম সংখ্যাগরিষ্ঠ মানুষের ধর্ম এই দেশে, একই সঙ্গে অন্য ধর্মের যারা আছেন তারাও যাতে এবং ইসলামের জাতির পিতা হচ্ছে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, অন্য কেউ না, অন্য কোনো মানুষ না, কোনো ব্যক্তি না। মুসলিম জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। দৃঢ়তার সঙ্গে এই কথাটা বলতে হবে। জাতির পিতা যাকে খুশি আপনারা বানান, কিন্তু কোনো সাচ্চা মুসলমান সেটা স্বীকার করে না, মুখে না বললে অন্তর থেকে অন্তত স্বীকার করে না। এবং আল্লাহ রাব্বুল আলামিনের মধ্যে কোনো পর্দা থাকে না, আবরণ থাকে না।
আজকে গোটা বাংলাদেশটাকে কিন্তু একটা মজলুম খানায় পরিণত করেছে এই সরকার। শুধু বেগম খালেদা জিয়াকে একা পদ্মা নদীতে ফেলে দিয়ে হত্যা করতে চায় তা না, ডক্টর ইউনূসকে 8-10টা চুবানি দিয়ে তারপর উঠাতে বলে। লুঙ্গুরা, লেলা, পঙ্গু ইত্যাদি নানা ভাষায় আজকের এ রানী যিনি, তিনি তাকে সম্বোধন করতেন। বিশ্ব সাহিত্য কেন্দ্রের অধ্যাপক আবদুল্লাহ আবু সাঈদ, তাকে নিয়ে জাতীয় সংসদে যা খুশি তাই গালিগালাজ করা হয়েছে। সেই বাংলাদেশ আর আজকের বাংলাদেশ একটু একটু তুলনা করে দেখলেই বোঝা যাবে। আমাদের ধর্মীয় ব্যাখ্যায় ঘোষণা যদি ওইভাবে সেদিন না আসতো, যারা ভাষণ দিয়ে দেশ স্বাধীন করতে চেয়েছিলেন তারা ভাষণ ছেড়ে বাসন পেতে বসে গেছেন। ভাষণ এবং বাসন দুটো মিলিয়ে ফেলেছেন। বাসন পেতে পাকিস্তানি সরকারের সাহায্য নিয়েছেন পরিবারের জন্যে, নিজে তাদের আতিথেয়তা গ্রহণ করেছেন রাওয়ালপিন্ডিতে গিয়ে। ভাষণে দেশ স্বাধীন হয় নাই, রক্তক্ষয়ী যুদ্ধের মাধ্যমে দেশ স্বাধীন হয়েছে এবং সেই যুদ্ধের বীরত্বের কারণে জিয়াউর রহমান বীরউত্তম উপাধি পেয়েছেন। অন্য কোনো নেতার পারিবারিকভাবে এই পরিচয় নেই। এবং দেশনেত্রী বেগম ইতিহাস বিশ্লেষণ করলেই সেটা দেখবেন, তিনি বসে বসে এই প্রচারণাগুলো চালিয়েছেন। মেজর জিয়ার সঙ্গে থাকেন, তিনি যেভাবে বলেন সেইভাবে যুদ্ধে অংশগ্রহণ করেন। নিজের দুটো শিশু সন্তানকে নিয়ে যেখানে সেখানে ঝুঁকিপূর্ণ রাত কাটিয়েছেন, দিন কাটিয়েছেন। এটা তো অন্য কোনো নেতার পরিবারের মধ্যে নেই। আক্রোশটা, প্রতিহিংসাটা মূলত সেই জায়গা থেকেই। এরপরে যে কথা আমি বলছিলাম যে আল্লাহর প্রেরিত মানুষদের অনুসরণ করে এখনও যারা এই সমাজে আছেন তাদের কিছু কিছু প্রমাণ এইভাবে পাওয়া যায়। জিয়াউর রহমান সাহেবের শাহাদাত বরণের পরে মানিক মিয়া এভিনিউতে যে জানাজা হয়েছিল, ওই মানিক মিয়া এভিনিউতে আজকের এই ডিভাইডার ছিল না। এই ডিভাইডারও স্থাপন করা হয়েছে প্রতিহিংসার কারণে। সেদিন এই ডিভাইডারবিহীন মানিক মিয়া এভিনিউ মানুষের মাথা ছাড়া আর কোনো কিছু দেখা যায় নাই। এবং জানেন অত্যন্ত মশহুর এই ঘটনাটা যে তার ছেলে মিষ্টি খায়, মিষ্টির প্রতি তার খুব বেশি আগ্রহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সময় নিয়েছিলেন যে আমি এটা সমাধান দিলে আমাকে একটু সময় দিতে হবে। কিছুদিন পরে ডেকে তিনি সমাধান দিয়েছিলেন। তখন জিজ্ঞেস করা হয়েছিল যে হুজুর আপনি বিলম্বটা কেন করলেন? বলে আমি নিজে যেহেতু মিষ্টি পছন্দ করি, আগে আমার মিষ্টি খাওয়াটা আমি ছেড়ে দিয়েছি, তারপরে অন্যকে উপদেশ দিয়েছি। সেই জিনিসটার অনুসারী হওয়ার জন্য চেষ্টা করা ভালো, যতটুকু পারি আমাদের জন্য চেষ্টা করা ভালো। জাতীয়তাবাদী ওলামা দল আজকে যে এখানে অনুষ্ঠানের আয়োজন এবং যে শৃঙ্খলার পরিচয় দিয়েছেন, আহ্বায়ক কমিটি বিধায় আপনারা পেরেছেন, এটা আমি বুঝি মাঠের একজন মানুষ হিসাবে। পূর্ণাঙ্গ কমিটি হয়ে গেলে পরে যদি এরকমটা থাকে তাহলে সেই দিন জোরে আপনাদেরকে একটা মাশাআল্লাহ বলবো। আজকে বললাম না এখন পর্যন্ত, আজকে আজকে পরীক্ষামূলকভাবে থাকলো এটা এই পর্যায়ের মধ্যে, তবে আমার বিশ্বাস তারা পারবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ তারা পারবেন। তো আমাদের যে দায়িত্ব বা কর্তব্য এই মুহূর্তে যেটা হচ্ছে, মজলুম মানুষের প্রতিনিধিত্ব আমরা করছি, সে মজলুমদের প্রতিনিধি হিসাবে আরও ত্যাগ তিতিক্ষা যেটুকু দরকার সেটুকু আমাদের করতে হবে। আমরা চিরদিন দেখেছি পৃথিবীতে, চিরদিন দেখেছি, ইতিহাস তাই বলে যে যুদ্ধে যারা জয়লাভ করে তাদের কথা মতো ইতিহাস রচিত হয়, এটা ঠিক, কিন্তু যুদ্ধে যারা পরাজিত হয় তাদের নামও সম্মানের এবং শ্রদ্ধার সঙ্গে স্মরণ হয়, যার প্রমাণ নবাব সিরাজদৌলা। এখনও এত বছর পরেও এই বাংলা, বিহার, উড়িষ্যার কোনো মা, কোনো বাবা তাদের ছেলের নাম মীরজাফর হিসাবে রাখে না, মীর কাসেম হিসাবে রাখে না, মিরন হিসাবে রাখে না, কিন্তু সিরাজদৌলা নাম কিন্তু ঘরে ঘরে পাবেন আপনি খুঁজলে। সুতরাং যুদ্ধে জয়লাভ করলেই যে সমস্ত গৌরব আমাদের এমন না। আমরা যে যুদ্ধটায় আছি এই যুদ্ধটা একটা ইমানদারিত্বের যুদ্ধ। আমরা যে যুদ্ধে আছি এটা মজলুম মানুষের পক্ষে যুদ্ধ। পবিত্র কোরআনে কালামেও তো তাই আছেন যে তোমরা অন্য ধর্মকে গালি দিও না, তাহলে তারা আল্লাহকে গালি দিবে। এবং আরও বহু কথা এইভাবে আছে। জিয়াউর রহমান সাহেব একদিকে যেভাবে সংখ্যাগরিষ্ঠ মানুষের ধর্ম ইসলামকে সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছেন, একই সঙ্গে গোপালগঞ্জের মতুয়া সম্প্রদায়ের সঙ্গে সম্পর্ক স্থাপন করেছেন। তফসিলি ফেডারেশনের যারা নিম্নবর্ণের হিন্দুরা আছেন তাদেরকে মন্ত্রিসভায় নিয়েছেন, তিনি সেটা করেন নাই। বায়তুল মোকাররম মসজিদের এক্সটেনশনের ব্যাপারে, সম্প্রসারণের ব্যাপারে তার অবদান ছিল। আজকে যে জায়গায় দাঁড়িয়ে আমরা এই যে বক্তব্য দিচ্ছি, এখানে স্লোগান দিলে এর পরের অনুমতিটা পাবেন না, এখন যারা এখানে কর্তৃপক্ষ আছে তারা অনুমতি দেবে না। এই জায়গাটাও ভিত্তিপ্রস্তর স্থাপন করেছিলেন শহীদ জিয়াউর রহমান বীর উত্তম। এই প্রেস ক্লাবে ওই সময় 1 কোটি টাকা তিনি নগদ প্রদান করেছিলেন। আজকের নেতারা সেটা সম্মানের সঙ্গে বলে না, স্বীকারও করে না। আজকে যে পুলিশরা আমাদের উপরে দমননীতি চালান, আমাদেরকে মারেন, ধরেন, যা মন চায় তাই করেন, এই বেনজিরের অনুসারীরা এই ডিএমপি প্রতিষ্ঠিত করেছে শহীদ জিয়াউর রহমান বীর উত্তম, ঢাকা মেট্রোপলিটন পুলিশ। তাদের প্রতিষ্ঠা বার্ষিকীতে জিয়াউর রহমানের নামটা তারা উচ্চারণ করে না। ঘৃণা বিদ্বেষ ছড়িয়ে সমাজকে বিভক্ত করা হয়েছে। যখন খুশি ধর্মকে ব্যবহার করে, যখন খুশি বলে লা ইলাহা ইল্লাল্লাহ, নৌকার মালিক তুই আল্লাহ, তখন আর ধর্মনিরপেক্ষতা থাকে না। এই 2024-এ 7ই জানুয়ারি যে একটা ভুয়া নির্বাচন হলো, সেই নির্বাচনেও এই ভদ্রমহিলা বলেছে নূহ আলাইহিস সালামের নৌকায় ভোট দেন। মনে আছে আপনাদের? অর্থাৎ যেখানে ব্যবহার করা লাগবে ধর্মটাকে সেইখানে নোংরাভাবে করেন, স্বার্থপরভাবে করেন, আর এমনিতে গিয়ে তখন আবার ওই এখানে তিলক চন্দন দেন, আবার এইভাবে দাঁড়িয়ে থাকেন, আবার বলেন দুর্গা মা এবার নৌকায় এসেছে না হাতিতে এসেছে, ওগুলোও গিয়ে। তো এই জন্যে কথাটা কিন্তু ধর্মীয় মূল্যবোধ। আমরা যারা বলি ইসলামী মূল্যবোধ, ইসলামী মূল্যবোধের মূল ধারক এবং বাহক হচ্ছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।